মিস্ত্রি, আগের দিন তো এবারে কাজ করলাম করলাম আমরা, তাহলে আজকে ওই রামতবার বাড়িতে চলেন, মেলা দিন ধরে ফোন দিচ্ছে।
হুম, তো ওই দিনের ওই কাজটা করে দিলে আজকে মোটামুটি এই কাজটা ক্লোজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওই কাজটা করেই দিয়ে আসি, চল। ও তা গাড়ি খানিক দূর না, তুই গাড়িতে যাবি? বিছানা খোলা আছে, চাবিটা রয়েছে বালতির নিজেই নিয়ে আয়, গাড়ি চাবি কার নিয়ে আয়।
মিস্ত্রি, সারা জীবন আপনার সব জায়গায় কাজ করলাম, আজকে গাড়ি কিনেছেন গেছেন বলে আমার একবার খুলেন না।
ও তোকে বলা হয়নি না, তুই চাবি কার নিয়ে আয়, তারপর দেখিস একসঙ্গে দেখিস যা।
মিস্ত্রি আপনি থাকেন, আমি দুই মিনিট বা পাঁচ মিনিট চলে আসছি। গাড়ি কিন্তু মিস্ত্রি আমিই চালাবো। মিস্ত্রি আপনি জুতোর কথা বাদ দেন, গাড়ি কন তাই কন, গাড়ি কই, গাড়ি কই মিস্ত্রি, গাড়ি কই?
ওই যে
গাড়ি নাকি? ও মিস্ত্রি আপনার তা আপনি চালান।
এই অত কথা বাদ দে, আর এই দশ চাবি গাড়ি স্টার্ট করা চালা, ওদিকে মনে হয় রজব চলে আসে, কাজের বেলা বয়ে গেল, পাশ করে চালা। নিয়ে ওই রজব কাজে লাগিয়ে গেছে, চলিয়ে যা।
ও মন্টু, তোর বালি মালি আর আনতে হবে না, আমি বাড়ি চলে যাচ্ছি।
এ কন্ট্রাক্ট কি শুধু আমরা নিছি নাই, ওই যে মাসুদ মিস্ত্রি ও এখনো এসে পারিনি। আমরা এক ট্রাক বালি শেষ করে ফেলাই দিলাম, জোনেরটা আমরা একা নিবানি।
এই তুই উগে দিয়ে কি আরবি? নিজের কাজ নিজে কর, আর কাজে ফাঁকি দিস নে। কাজে ফাঁকি দিলে আল্লাহ তারে ফাঁকি দে।
ও বালের কাজ আমি আর করতে পারতেছি না। ও তাহলে তুমি বালি নিয়ে যা, তুমি একা একা গাতো, অত আমি গাঁততে পারতেছি না, এই বসলাম আমি।
ও কি বললো, ও কি করলো? মিস্ত্রি নামেন, কাজ নিয়ে কথা হয়েছে।
কাজ নাকি?
বাহ বন্ধু বাহ, আমরা যখন এই কাজে অনুপস্থিত থাকি তুমি আমাদের নামে এত রকম সমালোচনা করো।
সমালোচনা নাকি? এখন কয়টা বাজে? কয়টা? এখন কেউ কাজে আসতে পারে? ও শালা, তুমি কি জমিদারের সোয়াল? হ্যাঁ, এখন কাজে আসতে চাও? আমাকে এক ট্রাক বালি শেষ হয়ে গেল, তুমি এখন কাজে আসতে চাও, এখন সমালোচনার কথা করছাও?
মন্টু, তোর তো কথাবার্তার লাইন খুব খারাপ। এই যে বিল্ডিং, এই বিল্ডিং এ বালি লাগবে দুই ভ্যান, তুই কি এক ট্রাক বালি কি তোর সেটাই দিছিস নাকি? বুঝলাম না তো, আবার সিটি আসতেছিস।
এ মন্টু, আর এক ফোঁটো খেসাল চাই নে, তাড়াতাড়ি এক কোলো বালি নিয়ে আয়। আর যেহেতু গন্ডগোল করিস নে, তোর বয়স বেশি হয়ে গেছে, গন্ডগোল করেও পারবি নে, তাড়াতাড়ি বালি নিয়ে আয়।
ওই যারা বুড়ো হয়ে গেছে, তা নাহলে তুই বুঝতে পারতিস, তোকে কি করে দিতাম।
এই কে লোক কিসে কামড়াইলো?
মাসুদ ভাই, মাসুদ ভাই, আতুরটা দেন দি একটা মিনিটের জন্য মন্টু সাহেবটা ভেঙে দিয়ে বার হয়ে।
কি দেখি কি? আরে সেটা বলে বাংলা, আমরা এমনি দেরি করে আইছি, তোমার কপাল আছে। ইট বা ইট বা ইট দে, ইট দিয়ে কাজ কর। এ ওলং দেই, আর আজকের মতো মোটামুটি শেষ। ওলং ওলং দে।
ওলন কই?
ওই সাবর মধ্যে আমি বালি ধরে রাখতে পারতেছি না, ধরো তুমি।
এই তোর মনে হয় মনে নেই, তুই জুগালি আমি মিস্ত্রি, তোর মনে হয় চাজিরানের ইচ্ছা নেই।
ইস রে, মিস্ত্রি তো আমার মাথাটা ভাঙিয়ে দিচ্ছে। এ শালো, ওই যে মাসুদের হেল্পার, ও তো তাই সারাদিন বসে বসে বিড়ি খায়। তুই তো আমার শালা মূর্তিও যাতে দিস নে, তোর এই মাল বজন আমি দাঁড়ায় থাকবো নাই।
অয়েস কেন শরীরের পোঙায় কি এত গন্ধ? ওরে শালো, আমি মাসুদ মিস্ত্রি জুগাইলে তোর ওই ওই মিস্ত্রি আর মাসুদ মিস্ত্রির ভিতরে আকাশ পাতাল পার্থক্য। আমি কার টাকায়? তোর বাপের টাকায় খাই বে, তোর বাপের টাকায় খাই, আমি মাসুদ মিস্ত্রির টাকায় খাই বিড়ি। তো তোর ঠিক আছে না মাসুদ মিস্ত্রি?
ও ঠিক আছে, তুই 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 ঠান্ডা মাথায় দে তো, তোর হাইস দে আর একশো বালতি পারে দেখ।
ও শালো, ও মিস্ত্রির কথাবার্তা দাও, কিছু না করেও একশোটা হাজিরা বেড়ে যাচ্ছে, আর আমি সারাদিন কাটিয়ে আমার পঞ্চাশটা বাড়ে না। আমি আর তোমার কাজ করতে পারতেছি না, ওই আমি চলে যাচ্ছি, আমার বোধ দ্বারা হাজিরাটা দিয়ে যাও।
সরু তুই রাগ করিস নে, তোর সাথে এমনি এমনি তো করি নে, এই কন্টাক্ট ওই মাসুদ মিস্ত্রিরা দিয়া টাকা পয়সা সব ওর কাছে আসে, এই জন্যই তো তোর সাথে এরামেরি।
ও আমার নাম বলছে, আমার নাম বলে, মানে গর্ভটা আমার ফেটে গেল, বুকটা মশা মারা লয় ঠেলা আছে।